তো বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি দিওয়ালি এবং দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি বেরিয়ে গেছিলাম আনন্দপুর স্পোর্টিং ক্লাবে। তো এখানে খুবই ভালো পুজো হয়। তো এটা আমি ফার্স্ট টাইম এসেছিলাম। প্রেত কথা গল্প তো খুব শুনতে ভালোবাসি, তো এটা শুনে তো প্যান্ডেলটা বীভৎস ভয়ানক ছিল, আমার খুবই ভয় লেগেছিলো, বাট তবুও আমি প্যান্ডেলটা ঘুরেছি, ভিজিট করেছি, খুবই ভালো লাগলো প্যান্ডেলটা দেখে। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ। প্যান্ডেলের সাথে সাথে কিন্তু ঠাকুরটাও বীভৎস ভালো হয়েছিল এবং অনেক বড় ছিল। তো প্যান্ডেলে ঠাকুর দেখা হয়ে গিয়ে চলে আসলাম আমাদের পাড়ার পুজো দেখতে। তো পাড়ায় থিম পুজো হয়েছিল, তো পাড়ার এই পুজো দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল। আর তোমাদের ভিডিও ভালো লাগলে লাইক করো। তো টাটা।